আলাইকুম। আসলে এখানে যারা উপস্থিত আছেন মঞ্চে, তারা আমার চেয়েও রুহুল আমিন গাজী ভাইয়ের সাথে অত্যন্ত ঘনিষ্ঠ, আন্দোলন সংগ্রামে সাথী ছিলেন। আমি রুহুল আমিন গাজী ভাইকে প্রথম দেখি দৈনিক আল থেকে। আমি তখন ইয়াং রিপোর্টার দৈনিক আল থেকে। সংকটকালীন সময়ে তিনি যে বীরোচিত ভূমিকা রেখেছিলেন, তার এই বীরোচিত ভূমিকার কারণেই আমরা আমাদের পাওনা আদায় করতে পেরেছিলাম। এরপর আমি ধীরে ধীরে সাংবাদিকতায় এগিয়ে যাই, পাশাপাশি ইউনিয়ন রাজনীতিতেও আগাই রুহুল আমিন গাজী ভাইয়ের নেতৃত্বে। এবারকার ফেডারেল সাংবাদিক ইউনিয়নের নেতৃত্বে যারা আছেন, রুহুল আমিন গাজী ভাই সভাপতি ছিলেন, তার নেতৃত্বে আমি এই কমিটিতে আছি। বেশ কয়েকটি বৈঠকে ওনার উপস্থিতিতে আমরা বৈঠক করেছি। তিনি যে সময় দিতেন, এই বয়সেও অত্যন্ত অসুস্থ ছিলেন। বিশেষ করে আমি দেখলাম যে গণতন্ত্র সংশোধন কমিটিতে উনি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত উপস্থিত থেকে গণতন্ত্রকে আধুনিকীকরণ করার ক্ষেত্রে ভূমিকা রেখে গেছেন। আজকে যে গণতন্ত্র ফেডারেল সাংবাদিক ইউনিয়ন রয়েছে, আসলে সাংবাদিকতা এবং দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা আন্দোলনে তিনি যে ভূমিকা রেখে গেছেন তা বলা বাহুল্য। বিশেষ করে এবারকার ফেসিবাদ বিরোধী আন্দোলনে তিনি রাজপথে অসুস্থ থাকা সত্ত্বেও বলিষ্ঠ ভূমিকা রেখেছিলেন। এই কারণে ফেসিবাদী সরকার তাকে জেলখানায় দিয়েছিলেন। তিনি অসুস্থ ছিলেন, জেলখানায় তার চিকিৎসা হয়, এটা তার সারা দেহে ছড়িয়ে গেছে ক্যান্সার, সেটা রিমুভ করার সময় ছিল না। আল্লাহ তাকে নিয়ে গেছেন। আমাদের এখন একমাত্র দোয়া হচ্ছে রুহুল আমিন গাজী ভাইকে যেন মহান আল্লাহ বেহেশতের সর্বোচ্চ স্থানে অধিষ্ঠিত করেন। আমি বিশ্বাস করি তিনি এই জাতি এবং এই সাংবাদিক সমাজের জন্য রেখে গেছেন। আল্লাহ সেই ভূমিকার কারণে তাকে বেহেশত নসিব করবেন। আমি সেই দোয়া এবং প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
এই পর্যায়ে আলোচনায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি, বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন।
সহসভাপতি হিসেবে কাজ করছি এবং তার নেতৃত্বের
হ্যাঁ,
কাছে থেকে দেখার সুযোগ পেয়েছি। অবাক ফিল করি গাজী ভাইকে। গাজী ভাই থাকলে যে সংকট চলছে, সে সংকট।